নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, উড়িষ্যাকে দুই তিনের অ্যাগ্রিগেটে হারিয়ে মোহনবাগান পৌঁছেছে ফাইনালে। ফাইনালে প্রবেশ করার পর মোহনবাগান দলের সঙ্গে Habas-এর আলাদাই রকম ভালোবাসা আছে, এই নিয়ে তিনি কি বললেন সেটা জানাবো। উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা তারা যে সেমিফাইনাল থেকে ফুটে গেল, এই নিয়ে ম্যাচের পর লোবেরা কি বললো সেটাও বলবো। মোহনবাগানের হয়ে উইনিং গোল করার পর কি বলছে সাহাল আব্দুল সামাদ সেটাও জানাবো। অর্থাৎ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে শুনুন লুজিং টিমের কোচ সার্জিও লোবেরা ম্যাচের পর কি বলল। এই দিন মোহনবাগানের কাছে দুই শূন্য গোলে অর্থাৎ তিন দুইয়ের অ্যাগ্রিগেটে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিল উড়িষ্যা এফসি। সার্জিও লোবেরা তিনি অবশ্যই মোহনবাগানের এত যে ক্রাউড এসেছে তাদেরকে বললেন এইটা ফুটবলের জন্য অনেক ভালো এবং এত ক্রাউড আসলে আপনার দল অনেক সাপোর্ট পায়, এটা তো তিনি জানালেন। তারপরে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে বলেন, আমি মনে করি এরকম সবসময় ভর্তি স্টেডিয়ামে খেললে ফুটবলে আরও উন্নতি হয় এবং এইটা কিন্তু বোঝায় যে আমরা একটা ইম্পর্টেন্ট ম্যাচ খেলছি। এরকম বড় ম্যাচে প্লেয়ার কোচ সবসময় ভালো খেলতে হয় এবং তার পাশাপাশি অ্যাটমসফিয়ারও থাকে। অর্থাৎ আজকে কিন্তু খেলার জন্য পরিবেশটা চমৎকার ছিল। তবে আমার মনে হয় না যে মাঠের সমর্থকদের এত প্রেশার আমার দলের খেলায় খুব একটা প্রভাব ফেলেছে। এরকম এনভায়রনমেন্টে আমার খেলোয়াড়রা খেলে অভ্যস্ত আছে। আমি মোহনবাগানকে কংগ্রাচুলেট করব, আমার প্রতিপক্ষ, ওরা সত্যিই আজকে খুব ভালো খেলেছে। অর্থাৎ মোহনবাগানকে অভিনন্দন জানালেন সার্জিও লোবেরা। তিনি বললেন, সত্যি কথা বলতে আজকের ম্যাচটা মোহনবাগান বেশি চান্স ক্রিয়েট করেছিল, সেই তুলনায় আমরা চান্স ক্রিয়েট করতে পারিনি। তবে তিনি বলেন সেকেন্ড হাফে আমরা গোল ডিজার্ভ করতাম কিন্তু আমরা পাইনি। তিনি বলেন যদি আমাকে বলেন তাহলে আমি বলবো ফার্স্ট হাফটা পুরোপুরি মোহনবাগানের নাম ছিল, তবে সেকেন্ড হাফটা পুরোপুরি আমাদের নামে ছিল। আমরা সেকেন্ড হাফে চান্স ক্রিয়েট করেছিলাম কিন্তু গোল করতে পারিনি এবং ওরা গুরুত্বপূর্ণ মুহূর্তে কিন্তু গোল করে ফেলেছে। আমি খুবই প্রাউড যে আমার দলের খেলোয়াড়রা এই বছর এত ভালো লড়াই করেছে। সার্জিও লোবেরাকে যখন জিজ্ঞেস করা হয় এইবারে আপনাদের মরশুম শেষ হয়ে যাচ্ছে, আপনি আপনার ছেলেদের সঙ্গে শেষ কি বলবেন, সার্জিও লোবেরা তিনি বলেন, আমি আমার প্লেয়ারদেরকে একটাই কথা বলবো, অনেক ধন্যবাদ এবং অভিনন্দন গোটা সিজনের জন্য। এই গোটা সিজনটা তোমরা খুব ভালো খেলেছো, এই ক্লাবকে অনেক নতুন অ্যাচিভমেন্ট এনে দিয়েছো, তোমরা সবাই দুর্দান্ত কাজ করেছো। তাহলে বন্ধুরা এবারে শুনুন ম্যাচের পর কি বললো মোহনবাগানের coach Antonio Lopez Habas. Antonio Lopez Habas তিনি প্রেস কনফারেন্সে এসেই বললেন, আজকে আমার খেলোয়াড়রা মানসিক শক্তির উদাহরণ দিয়েছে এবং আজকে আমি আমার খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে সত্যিই অনেক দিন পর এত খুশি হয়েছি।
তিনি বলছেন, আজ দলের খেলোয়াড়দের মধ্যে একটা জিনিসের ঘাটতি হয়নি, সেটা হচ্ছে শক্তি। আজকে সারা ম্যাচে সমান শক্তি এবং উৎসাহ দিয়ে খেলেছে দলের ছেলেরা। যারা সাবস্টিটিউটে নেমেছে তারাও কিন্তু নিজের একশো শতাংশ দিয়ে খেলার চেষ্টা করেছে। দলের সবাই উল্লেখযোগ্য ভূমিকায় ছিল। এই ব্যাপারটাই আমাদেরকে ফাইনালে উঠতে সাহায্য করেছে এবং এটাই কিন্তু ফুটবলে জেতার জন্য সবথেকে জরুরি, নিজেদের মানসিক শক্তি। Habas তিনি আরও বলেন, আজ ম্যাচের আগে ছেলেদের সঙ্গে যখন শেষ কথা বলেছিলাম তখন আমি বলেছিলাম একটা জিনিসের ওপর বেশি করে জোর দেবে, সেটা হচ্ছে ইচ্ছা শক্তি। একজন খেলোয়াড়ের পক্ষে সবথেকে জরুরি ইচ্ছা শক্তি এবং আমরা কিন্তু এটার জন্যই আজকে ভালো ফলাফল করেছি। আমরা ভেবেছিলাম যদি এক্সট্রা আরও তিরিশ মিনিট খেলতে হয়, মানে একশো কুড়ি মিনিটও খেলতে হয়, তাহলেও কিন্তু আমরা প্রত্যেক সেকেন্ড আমরা আমাদের সর্বস্ব দিয়ে ফুটবল খেলবো এবং নিজেদের সর্বস্ব দিয়ে যখন আমরা ফুটবল খেলি তখন ভালো দলের বিরুদ্ধেও কিন্তু ভালো ফলাফল করতে পারি। Habas তিনি বলেন, কলকাতার সঙ্গে বোধহয় আমার একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে। একেবারেই প্রথম দিন থেকে বিভিন্ন নামের ক্লাবে বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্নভাবে সফলতা এনেছি। এবার মোহনবাগান সুপার জায়ান্টকে ফাইনালে তুললাম, আশা করি ট্রফিটাও আনতে পারবো। Habas তিনি সার্জিও লোবেরার কথা তুলে বলেন, সার্জিও লোবেরা দুর্দান্ত কোচ, ওদের দলে ভালো ভালো খেলোয়াড় আছে। আমার কোনো বদলা নয়, আমরা নিজেদেরই জয়ের চেষ্টা করেছিলাম। আগেও অনেকবার সফল হয়েছি, এইবারেও কিন্তু সফল হচ্ছি। Habasকে যখন জিজ্ঞেস করা হয় ফাইনালের প্রস্তুতি কেমন করে নেবে, Habas তিনি বলেন, মাঠে এখন প্রচণ্ড গরম, এখন খেলোয়াড়দেরকে ভালো করে রিকভার করাবো। খেলোয়াড়রা যখনই ভালোভাবে রিকভার হবে তখনই ফাইনালের কিন্তু প্রিপারেশন শুরু করব। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কী বললো মোহনবাগানের গোল স্কোরার সাহাল আব্দুল সামাদ। ম্যাচের পর সাহাল আব্দুল সামাদ তাকে যখন জিজ্ঞেস করা হয় আজকে মোহনবাগানের জন্য এত গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করেছো, এই নিয়ে কী বলবে, সাহাল আব্দুল সামাদ তিনি বলেন, অবশ্যই প্রথমত এতদিন পরে মাঠে ফুটবল খেলতে নেমেছিলাম এবং সাবস্টিটিউটে খেলতে নেমেছিলাম। কোচ আমাকে বলেছিল নিজের সেরাটা দেবে, চোট লেগেছে সেটা মাথায় আনবে না এবং আজকে দলের জন্য গুরুত্বপূর্ণ গোল করতে পেরে ভালো লেগেছে। সাহাল আব্দুল সামাদ তিনি বলেন, মোহনবাগান দলে সই করার আমার অন্যতম কারণ ছিল আমি ক্লাবের হয়ে ট্রফি জিতব। মোহনবাগানের হয়ে দুটো বড় ট্রফি জিতেছি, ডুরান্ট এবং আইএসএল লিগ শিল্ড। এইবার আমাদের লক্ষ্য থাকবে আইএসএল ট্রফি জেতা, তাহলে কিন্তু আমি মোহনবাগানের সঙ্গে প্রথম সিজনেই তিনটে বড় বড় ট্রফি জিততে পারবো। সাহাল আব্দুল সামাদ তিনি বলছেন, সমর্থকদের আমি অনুরোধ করে রাখবো যাতে ফাইনালে এসে আমাদেরকে এরকম করে সাপোর্ট করুক এবং আমরা নিজেদের সেরাটা দেবো। তো বন্ধুরা, ম্যাচের পর কী বলে দুই দলের খেলোয়াড় ও কোচ সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন রয়েছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।